নমস্কার, জয় তারা জয় বাম। শ্রদ্ধাভক্তি চ্যানেলের আমি নন্দিতা দাস, তোমাদের মা তারা সেবিকা, তোমরা আমাকে চেনো জানো। তবে তোমাদের আমি জানাচ্ছি যে ষোলোই ডিসেম্বর মঙ্গলবার মায়ের বাৎসরিক পুজো, তাই মন্দিরে কাজকর্ম চলছে। এখন সকাল থেকে রাত্রি পর্যন্ত মন্দিরেই থাকি, যতক্ষণ না সব তৈরি হচ্ছে। তা তোমাদের আমি প্রত্যেককে, মায়ের সকল ভক্তকে নিমন্ত্রণ করলাম, তোমরা প্রত্যেকে ষোলোই ডিসেম্বর আমার মার মন্দিরে আসবে। বিকেল পাঁচটায় মার ঘট বসবে, আর রাত্রির একটা দেড়টা পর্যন্ত মায়ের পুজো সমাপ্ত হতে সময় লাগে। কিন্তু একটা কথা যেটা, মার ঘট যখনই বসে যাবে তারপর থেকেই প্রসাদ বিতরণ নিচে শুরু হয়ে যাবে। মা মন্দিরটা আমার উপরে, মায়ের মন্দির উপরে, তো উপরে পুজো হবে, নিচে সকল ভক্তরাই মাকে দর্শন করে প্রসাদ নিয়ে তবে বাড়ি যাবে। সবাই তো থাকতে পারবে না সারা রাত, যারা পারবে থাকবে, যাদের ইচ্ছা হবে থাকবে, আমার তাতে কোনো বাধা নেই। কিন্তু আমি তোমাদের প্রত্যেককে আসতে বললাম ষোলোই ডিসেম্বর, আবার বললাম মঙ্গলবার।